হ্যাঁ, আমাদের গত চব্বিশ ঘন্টাতে পশ্চিমবঙ্গের সব জেলাতেই শুষ্ক আবহাওয়া ছিল এবং গত চব্বিশ ঘন্টাতে মানে আজকে সকালে তাপমাত্রা, ন্যূনতম তাপমাত্রা অনেক জায়গাতেই কমেছে, দু ডিগ্রির আশেপাশে অনেক জায়গাতেই কম হয়েছে। এখন আমাদের যেটা পূর্বাভাস রয়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার জন্যে, দক্ষিণবঙ্গে আগামী সাত দিনেই সর্বত্রই শুষ্ক আবহাওয়া থাকবে। আর এখন আমাদের উত্তর এবং উত্তর পশ্চিম দিক থেকে ঠান্ডা এবং শীতল এবং শুষ্ক বাতাস আসছে। আর তার সঙ্গে সঙ্গে এখন আমাদের দিনের দৈর্ঘ্য কম এবং রাতের দৈর্ঘ্য বেশি হচ্ছে, যেটা আমাদের এখন এখন ডিসেম্বরে যেটা হয়, যেটা সিজনাল, সেই তার জন্যে রাতের তাপমাত্রা বা সর্বনিম্ন তাপমাত্রা এখন ধীরে ধীরে নামবে। আগামী দুদিনের মধ্যে আরও দু ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা অনেক জায়গাতেই কম হওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। আর উত্তরবঙ্গে তাপমাত্রা এখন অনেকটা কমা কম আছে। সে উত্তরবঙ্গে সব জায়গাতেই তাপমাত্রা সর্বত্রই একই রকম থাকার সম্ভাবনা রয়েছে, তেমন খুব বেশি পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই। কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে যেটা রয়েছে, কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে যেটা রয়েছে সেটা কলকাতাতে সাধারণত পরিষ্কার আকাশ থাকবে। আর কলকাতায় তাপমাত্রা আজকে পনেরো দশমিক ছয় ডিগ্রি ছিল, যেটা স্বাভাবিকের থেকে এক ডিগ্রি কম। আগামীকাল পনেরো ডিগ্রির আশেপাশে থাকার সম্ভাবনা, তারপরে চোদ্দো ডিগ্রি হতে পারে তারপরের দিন, তারপরে আর তেমন তারতম্য হবে না, চোদ্দো পনেরো এরকমই থাকার সম্ভাবনা রয়েছে। এই হচ্ছে এখন আমাদের পূর্বাভাস।
কলকাতার ক্ষেত্রে?
কলকাতা বললাম, কলকাতা আগামী কয়েকদিনে পরিষ্কার আকাশেই থাকবে। সকালের দিকে সামান্য শিশির পড়তে পারে তেমন গতকাল আগামীকালকে। আর তাপমাত্রা যেটা আছে, কলকাতাতে তাপমাত্রা আজকে ন্যূনতম তাপমাত্রা কমেছে, কমে পনেরো দশমিক ছয় হয়েছে, যেটা স্বাভাবিকের থেকে এক ডিগ্রি কম। আর আগামীকালও পনেরো ডিগ্রির আশেপাশে, তারপরে চোদ্দো ডিগ্রির আশেপাশে হওয়ার সম্ভাবনা রয়েছে পরের দিন। তারপরের দিনও চোদ্দো, তারপরে আবার পনেরো, এভাবে চোদ্দো পনেরো মাঝামাঝি থাকবে। আর আগামী সাত দিনের মধ্যে খুব বেশি তারতম্য হওয়ার সম্ভাবনা নেই।
কোনো ঘূর্ণিঝড় বা নিম্নচাপে পরিণত হওয়ার ঘটনা কিছু এরকম কোনো?
না, এখন আমাদের বঙ্গোপসাগরে এখন আপাতত কোনো নিম্নচাপ নেই।
বেশ।